যে অনারব বাদশাদের কাছে ইসলামের চিঠি পাঠাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠাতেন, দাওয়াত দিতেন, ইসলামের সুশীতল বাণী গ্রহণ করার দাওয়াত দিতেন। তো সাহাবারা বলল যে অনারব বাদশারা ওই চিঠি গ্রহণ করে না যে চিঠির নিচে চিঠির প্রেরক সিগনেচার না দেয় কিংবা সিল না দেয়। তো বিশ্বনবী তো সিগনেচার দিতে জানতেন না, কারণ বিশ্বনবী ছিলেন আন-নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না। কোনটাকে ওয়াহেদ ইসনাইন সালাসা, এক দুই তিন কিভাবে লেখে, লেখা থাকলে ওইটা পড়তেও জানতেন না, উনি নিরক্ষর ছিলেন। অনেকে আবার ভুল বুঝতে পারেন, বিশ্বনবী নিরক্ষর ছিলেন কিন্তু বিশ্বনবী মূর্খ ছিলেন না। নিরক্ষর আর মূর্খ পার্থক্য আছে। নিরক্ষর হচ্ছে ইলিটারেট আর মূর্খ মানে ইগনোরেন্ট। বিশ্বনবী ইগনোরেন্ট ছিলেন না, উনি ছিলেন ইলিটারেট, অক্ষর চিনতেন না। Written word was kind of mystery to him. লিখিত কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা একটা রহস্যের মতো ছিল, উনি পড়তেই জানতেন না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি।
আল্লাহর কসম খেয়ে বলি, আমি যখন এই বক্তব্যটা শুনলাম বাংলাদেশে মিজানুর রহমান আজহারী নাম, কিছু লোক বলে মিজানুর রহমান আজহারীর ব্যাপারে বলছে, আবে নবীর বিপক্ষে মিজানুর রহমান কি, ওর বাপ যদি বলে ওকে ছাড়বো না। আমার রসুলের বিপক্ষে বলনে ওয়ালা আমার জন্মদাতা যদি বাপ থাকে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আপনি বুখারী শরীফ খুলেন, ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস খুলেন, আমার নবী নিজেই সিগনেচার করেছেন, নিজেই চিঠি লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের সহিহ হাদিস থাকতে যে ফতোয়া দেয় নবী লিখতে জানতেন না, মুসলমান কথা বলেন। একটা জাল হাদিস যদি কেউ দেখাইতে পারে নবী লিখতে পড়তে জানতো না, এক লাখ টাকা পুরস্কার দেব। এই মর্মে দুনিয়াতে কোনো জাল হাদিস নাই, কিন্তু বুখারী শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস পড়ে আমার নবী হযরত আলীর হাত থেকে চিঠি নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দ কাটিয়ে তারপরে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক শব্দ নবী পাক লিখেছেন। হাদিসটা যদি থাকে খুলে আপনি পড়বেন, যদি না পান তো কন্টাক্ট করবেন, আমি এক লাখ টাকা পুরস্কার দেবো আপনাকে। আর যা মিথ্যুকের সাজা তা আমার সাজা হবে। আরেকটি শুনেন, জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইনি বাংলাদেশের ছিলেন না, ভারত পাকিস্তানের ছিলেন না, ইনি হচ্ছেন আরবের মাল। ইনি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখেছেন যে আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, প্লাস অপরকে শিক্ষাও দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন যে আমার আপনার নবী যিনারা কাতিবে ওহী ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সাইয়্যিদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে শিক্ষা দিচ্ছেন, আমিরে মুআবিয়া বাটাকে এইভাবে লেখো, আলিফটাকে এইভাবে লেখো, আল্লাহ শব্দটাকে সুন্দর করে লেখো, মিমটাকে অন্ধ করিও না। আমার আপনার নবী হযরতে আমিরে মুআবিয়াকে আক্ষরিক জ্ঞান শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। থাকবে না, ও বলতে পারবে বাটা এইভাবে লেখো।
আলিফটা এইভাবে লেখো। আমি একটি আপনাকে পয়েন্ট বলে দিচ্ছি, যে পয়েন্টে প্রমাণিত হবে আমার নবী যেরকম আক্ষরিক জ্ঞান জানতেন, জিবরিল আলাইহিস সালাম জানতেন না, মিকাইল আলাইহিস সালাম জানতেন না, ইসরাফিল আলাইহিস সালাম জানতেন না, ইসরাইল আলাইহিস সালাম জানতেন না, কোন ফেরেশতা আমার নবীর মতন আক্ষরিক জ্ঞান জানে না, কোন মৌলভী জানে না, কোন মুফতি জানে না, কোন মুহাদ্দিস জানে না। কারণ আমার আপনার নবীর দরবারে জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আলিফ। আমার নবী বলছেন আলিম তো আমি জেনে গেছি। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ লাম, আমার নবী বলছেন আলিম তো জেনে গেছি, আগে বলো। ইয়া রাসূলুল্লাহ মিম, নবী বলছেন আলিম তো জেনে গেছি, আগে বলো। জিবরিল আমিন হয়রান হয়ে গেলেন যে আলিফ লাম মিম এর অর্থ তো আমি জিবরিল জানতে পারলাম না, সূরা ফাতিহা নিয়ে আসলাম তার মানা আমি জানি, সূরাতুল বাকারার বিভিন্ন আয়াতের অর্থ আমি জিবরিল জানতে পারলাম, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা আইন সাদ এইগুলো যে হুরুফে মুকাত্তাআত রয়েছে এর অর্থ তো আমি জিবরিল জানি না। তো আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা একমাত্র আমার নবী ব্যতীত জিবরিলকে জানালেন না, মিকাইলকে জানালেন না। আল্লাহ তুমি তো কোরআন জানার জন্য অবতীর্ণ করেছো, পড়াশোনার জন্য অবতীর্ণ করেছো, বুঝার জন্য অবতীর্ণ করেছো, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম রা হুরুফে মুকাত্তাআতের মানা দুনিয়াতে কত মুফাসসির এলো এই শব্দগুলির তাফসীর করতে পারলো না, দুনিয়াতে কত মুতারজিম এলো এই শব্দগুলোর অনুবাদ করতে পারলো না। ইয়া আল্লাহ, এর মধ্যে রহস্য কি আছে? তো আল্লাহ পাক এটাই বুঝিয়েছেন, শুনো, আমার নবী ব্যতীত আলিফ লাম মিম, আলিফ লাম রা এর অর্থ আমি কাউকে জানতে দিইনি, কিয়ামত পর্যন্ত জানতে দিব না, যেন বিশ্ববাসী জেনে নেয় মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন আক্ষরিক জ্ঞান জানে, পৃথিবীর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম এটি অক্ষর কি অক্ষর না? এর জোরে বলতে হবে। তাহলে আলিফ লাম মিম অর্থ, এর অর্থ জিবরিল আলাইহিস সালামকে আমার আল্লাহ জানায়নি, দুনিয়ার কোন মুফাসসির জানেন না, দুনিয়ার কোন ডক্টর জানে না, দুনিয়ার কোন মুহাদ্দিস জানেন না, জানেন তো একমাত্র কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আমাদের নবী কত বড় আক্ষরিক জ্ঞান জাননেওয়ালা। যেই আক্ষরিকের যেই অক্ষরগুলির জ্ঞান জিবরিল আমিন জানতে পারেন না, মিকাইল জানতে পারেন না, কোন মানুষ জানতে পারেন না, কোন মুহাদ্দিস মুফাসসির জানতে পারেন না, আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে প্রমাণ করে দিয়েছেন আমার মুস্তাফার মতন আক্ষরিক জ্ঞান কেউ জানে না, আমার মুস্তাফার মতন লিখতেও কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আকীদা শুদ্ধ করতে হবে বাবজি। নবী লিখতে পড়তে জানতেন না, নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, এই মর্মে কোনো জাল হাদিসও নাই, কোন মৌলবীর কোন ফতোয়াও নাই, কিন্তু বুখারী শরীফের সহিহ হাদিস ছাব্বিশশো নিরানব্বই আমার নবী নিজেই সিগনেচার করেছেন, তাফসীরে রুহুল বয়ানের মধ্যে আছে। আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন, আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অন্য সাহাবীকে লিখতে শিখাতেন। তাহলে প্রমাণ হলো যারা বলে নবী লিখতে পড়তে জানতো না, এই আকীদা হচ্ছে নিকৃষ্ট বিদআতি আকীদা। যারা বলে নবী লিখতে পড়তে জানতো, এই আকীদা হচ্ছে সহিহ আকীদা। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনি কোন আকীদা মানলে নবীর দিওয়ানা?